তোমাদের হাজার হাজার মাইল হেঁটে কোনো তীর্থ দর্শন করতে হবে না, কোনো মন্দির, মঠ, গির্জা ও মসজিদে যেতে হবে না, কোনো পাহাড়ে, জঙ্গলে, গিরিকন্দরে যেতে হবে না। তিনি তোমার তুমের মধ্যে আত্মগোপন করে আছেন, তাকে ঘরে বসে পাবে। এ তোমার জন্মজাত অধিকার, কারুর কাছে অধিকার চাইতে হবে না। মানব শরীর তাঁর শ্রেষ্ঠ উপহার, কেবল তাকে উপলব্ধি করার জন্য, নিজেকে ঈশ্বররূপে দর্শন করার জন্য, যেখানে দৃশ্য, দ্রষ্টা এবং দর্শন সবই এক অদ্বিতীয় সত্তার বিচিত্র বিভাব মাত্র। আমরা সকলেই মৃত্যুহীন অমৃতের সন্তান। সেই অমৃতস্বরূপ ঈশ্বরের উপলব্ধির জন্য মন্দির, মঠ, গির্জা, মসজিদের প্রয়োজন থাকতে পারে, তবে অন্তরের মন্দিরের খোঁজ না পেলে তাঁর সাক্ষাৎকার সম্ভব নয়। ওটা ধর্মের সামাজিকতা, বলতে পারো হাতে খড়ির জায়গা। এগিয়ে যেতে হবে গৃহমন্দির প্রতিষ্ঠার জন্য। আমরা সকলেই কত ভাগ্যবান সে কথা ভাবো তো। আমাদের আগে যে কত মহাপুরুষ এই পূর্ণতা লাভ করেছেন, তারা কিন্তু হারিয়ে যাননি অসীমের মধ্যে। নিরাকার ব্রহ্মস্বরূপ হয়েও করুণায় বিগলিত সেই মহাপুরুষেরা যে কোনো সময় কায়া গ্রহণ করে অথবা সূক্ষ্মভাবে অযাচিত কৃপা করে চলেছেন। আমাদের দৈনন্দিন ছোট ছোট সব ঘটনার মধ্যে দিয়েই কিন্তু তারা আমাদের ফিরিয়ে নিয়ে যাচ্ছেন সেই নিজ নিকেতনে। আমরা বুঝি, আবার ভুলে যাই। তার কৃপা আস্বাদন করে সাময়িক উচ্ছ্বসিত হয়েও ধরতে পারি না। তাই তো সেই ব্রহ্মস্বরূপ আসেন গুরুরূপে, সদ্গুরু রূপে, মহামানব রূপে আসেন আমাদের বিস্মৃতির ব্যাধিকে নিরাময় করতে। আমাদের মধ্যে সেই ভগবত বিশ্বাসকে আরও মজবুত করে গড়ে দেন, প্রত্যয়কে করেন দৃঢ়। আমরা তখন ক্ষমা করতে শিখি, ক্রোধ সংবরণ করতে শিখি, লোভকে সংযত করতে শিখি। এরই ফলস্বরূপ আমাদের হৃদয়ের দ্বার খুলে যায়, আমাদের মধ্যে আসে ঈশ্বরকে ভালোবাসার জন্য ঐকান্তিক একমুখী ভাব। ওই ভাবের পুষ্টি ঈশ্বর লাভের সহায়ক। ভগবত ভক্তির আলোকে আমাদের জীবনে যারাই আসেন বা এসেছেন, তাদের দোষ ত্রুটিকে বড় করে না দেখে তাদের গুণগুলিকে বড় করে দেখতে শিখি। আমার আত্মার সঙ্গে বন্ধুত্ব হয়, সকলের সঙ্গে আমার মিত্রতা হয়। তবুও যারা আমার শত্রু থেকে যায়, তাদের প্রতি মনের জগতে থাকে না কোনো দ্বেষ বা শত্রুভাব। তারা থাকেন আমাদের অহংকারের শুদ্ধির জন্য, আমাদের ধুয়ে মুছে পরিশুদ্ধ করার জন্য। সকলকে ভালোবাসা, শ্রদ্ধা এবং আন্তরিক প্রণাম জানিয়ে আজকের এই ভিডিওটি শেষ করলাম। ভিডিওটি ভালো লাগলে লাইক, কমেন্ট, শেয়ার এবং সাবস্ক্রাইব করবেন।